তো good morning everyone, welcome back to my YouTube channel.
hmm,
আজকে তো তোমাদের জন্য আরেকটা বড় ব্লগ নিয়ে এলাম। তো এই ব্লগে আমি সারা দিনের আমার আজকে রুটিনটা তোমাদের সাথে শেয়ার করতে চলেছি। তো দেখতে থাকো শেষ পর্যন্ত আর জানিও কেমন লাগলো। তো বাইরের ওয়েদারটা দেখো, আজকে বেশ মেঘলাই আছে, খুব একটা রোদ ওঠেনি, খুব হালকা একবার একবার রোদ উঠছে আর মেঘ হয়ে যাচ্ছে। আর Nanai তো সকাল সকাল উঠেই গেছে, আমার সাথেই উঠে যায় ও। আর এই ফুলগুলো কালকে আমার স্টুডেন্টরা আমাকে এনে দিয়েছিল, আমি এই পটটার মধ্যে সব রেখেছিলাম, আজকে দেখছি কেমন যেন আধমরা হয়ে গেছে। তো ওই জন্য ভাবলাম যতক্ষণ থাকে থাক, তারপর তো ফেলে দিতেই হবে, কিছু করার নেই। তো এই ফুলগুলো তো খুব সুন্দর লাগে, আমার দেখতেও ভালো লাগে আর স্মেলটাও অপূর্ব। তো যাই হোক, যেহেতু শুকিয়ে এসেছিলো তো বিকেল দিক করে ভাবলাম এখন আছে থাক, বিকেল দিক করে ফেলে দেবো। আর তারপরে আমি ঘরটা পরিষ্কার করে নিচ্ছিলাম। নিচের ঘরটা আমার সকাল সকাল পরিষ্কার করা, ধোয়া মোছা সবই হয়ে যায়। তো এটা আমি লাস্টে করি, কারণ Nanai আর নানাইয়ের বাবা তো একটু দেরি করে ওঠে সেই জন্য। আর এই যে এত কাপড় সব জড়ো হয়ে রয়েছে, এগুলো সব কাছাকাছি করে নেবো।
চলে এলি তুই?
তা করতে Nanai নিচে একটু খেলবে, তাই ও দেখো নিচে নেমে আসছে নিজে নিজেই। আমি তো নিচে এলে ও দৌড়ে দৌড়ে নিচে চলে আসে, আর একা একা ওপরে থাকতেও চায় না।
বিছানাতে উঠে যাও, যাও বিছানাতে খেলো।
সেই জন্য আমি বলি ঠিক আছে, ও একটু খেলছে খেলুক, তারপরে আমি কাজগুলো সব সেরে নিয়ে আবার ওপরে নিয়ে গিয়ে ওকে শোয়াবো।
হুম,
এই এক বালতি তো নানাইয়েরই কাপড় ছিল, এগুলো সব ডিটারজেন্টের জলে ভিজিয়ে নেবো। আর তারপরে দেখো আজকে এখনও অবধি কলের জলও আসেনি। কলের জলটা চলে এলে একটু তাড়াহুড়ো করে কাজটা হয়, কিন্তু কী আর করা যাবে, এই ড্রামে যা জল আছে এটা দিয়েই আজকে কাজ চালিয়ে নিতে হবে। আর আমার বর তো আজকে বি শিফট ডিউটি যাবে, মানে দুটোর থেকে, তো সেই জন্য ও সকালে ওর ঘরের মধ্যে যে কাঠের কাজগুলো ছিল সেগুলো করে নিচ্ছিল।
চল
Nanai এই যে একবার করে বাইরে বেরিয়ে আসছে, ঠাম্মা স্নান করছে, সেটাই জিজ্ঞেস করতে আসছে। আর তারপর আমার যা বাসন ছিল সকালে চায়ের, সেগুলো বার করে নিচ্ছি, সব মেজে ধুয়ে নেবো। আর মুড়ি খাওয়ার জন্য একটুখানি রমা কলাই আর আলু সেদ্ধ করে রেখেছি, তো ওটা দিয়ে সবাই আজকে মুড়ি খেয়ে নেবে। আর এগুলো এবারে ড্রামের জল দিয়ে ধুতে হবে, কিছু করার নেই, জল তো কোথাও নেই, আর যেটুকু আছে ওখানেই জল আছে। তার মধ্যে যদি জল চলে আসে তো ভালো, আর যদি না আসে তো আর কিছু করার নেই, ওই জলেই করতে হবে।
চলে।
আর পাম্প থেকে না হলে জল তুলতে হবে আবার। তো এই যে নিচের কাজটা জল মোছটা আমি সেরেই নিয়েছি, দিয়ে এসে নানাইকে ঘুম পাড়িয়ে ঘরটা মোছার আগে এই পেয়ারাটা মা দিল হাতে ধরিয়ে, বললো এটা খেয়ে নাও, তো আমি খেয়ে নিলাম। আর এদিকে মা আর ওর মুড়ি খাওয়া হয়ে গেছে কমপ্লিট। আর যে কাপড়গুলো কেচে রেখেছিলাম ওগুলো মেলা হয়নি, এগুলো মিলে নেবো পরে। আর এখানে ভাত ডাল চাপিয়ে নিয়েছি, কারণ আমি সকাল সকাল জামা কাপড় সব কাচা পরে নিই।
আর আমার ঠাকুমার বাক্সতে যে কত ছিল তার নেই ঠিক।
তারপর Nanai উঠে গেল ওই সাড়ে এগারোটা বারোটা নাগাদ, ওকে একটুখানি খাইয়ে দিলাম। খাওয়ানোর পরে তো একবারে দুপুরে এবারে খাবার দাবার সবাইকে দিয়ে দিলাম। দুপুরের খাবার খাচ্ছে, এই দেখো চান টান সব হয়ে গেছে, ওইগুলো আর দেখানো হলো না। আর আসল প্রথম প্রথম করছি তো, মানে সবসময় ক্যামেরাটা অন করার কথা মনে থাকে না। আর মা বাবা, আমার বর, হ্যাঁ, তারপরে Nanai সবাই মিলে সবাই মিলে খাবার খেয়ে নিল। যা বাসনপত্র রইলো সেটাকে আমি এখানে রেখে দিয়ে এবারে নানাইকে শুইয়ে দেবো, কারণ ও যদি না ঘুমোয় তাহলে আমার পক্ষে কাজ করাটা খুব কঠিন হয়ে যায়, ও প্রচণ্ড দুষ্টুমি করে।
কি?
আর দুপুরবেলা একটু না ঘুমোলে, যেহেতু অনেক রাতে ঘুমোয়, তো একটু বিরক্ত লাগবে ওরও। তো ও ঘুমিয়ে পড়েছে। এবার আমি এই যে টেবিল ফেবিল সমস্ত পরিষ্কার করে নিচ্ছি, আমারও খাওয়া দাওয়া কমপ্লিট হয়ে গেছে। এবারে হচ্ছে যে এখানে জল তো এখনও অবধি আসেনি, তো নিরুপায় হয়ে শেষে আমি পাম্পটা চালিয়ে পাম্পের জল ভরে নিচ্ছি, কারণ অনেক কটাই বাসন ছিল সেগুলো ধুয়ে নিতে হবে। Nanai রোজ স্নান করার পরে দু একটা যে জামা কাপড় ছিল সেগুলোও ভাবলাম যে ধুয়েই নিই একবারে, কারণ কালকে আবার যদি বৃষ্টি হয় তো অনেক জামা কাপড় জড়ো হয়ে যাবে। তো এই পাম্পের জল বার করে নিচ্ছি দেখো। আর পাম্পের আমাদের তো পাইপ লাইনটা করা নেই, এই পাম্প থেকে এই সোজাসুজি পাইপ দিয়েই ডাইরেক্ট জলটা পড়ে, তো ওই জলটাই ভরে নিচ্ছি। হ্যাঁ, তো বাথরুমেও এই একটুখানি জল নিয়ে নিলাম, বাথরুমেও এই ড্রামটা খালি ছিল, তো জল তো লাগবেই সারাক্ষণ। এবার দেখো এই বাসনগুলো আমি ঝটপট মেজে নেবো সব। আর বাসন টাসন তাড়াতাড়ি সব করতে হবে, কারণ কি বাসন মাজার পরেই আমি রাতের রুটিটাও করে নিই। আর দিনের তরকারিটা আমি দিনের সাথেই করে নিয়েছি, দিনের যে রান্নাবান্না ছিল তার সাথে আমি রাতের তরকারিটাও করে নিয়েছিলাম। আর যেহেতু পড়তে আসে সবাই, তো সেহেতু আমি একটু তাড়াহুড়ো করেই করি, নাহলে সন্ধ্যের দিকে করলেও হতো, কিন্তু সন্ধ্যের দিকে আর অতটা সময় পাই না, একটু নিজেও বসতে বসতে পাই যদি রান্নাবান্না সমস্ত কাজ কমপ্লিট করা থাকে, আর পড়ানোটাও শান্তিতে হয়। তারপর তো Nanaiকে খাওয়ানো, ওকে দেখা তো আছেই, তো সেই জন্য আমি এই কাজগুলো একটু এগিয়ে রাখি আর কি। তো বাসন ধুতে ধুতে আমার প্রায় এমনিতে চারটে বেজেই গেছে, চারটে সাড়ে চারটে খাবার খেতে আমার অনেকটাই লেট হয়ে যায়। সবাই খায়, Nanaiকে ঘুম পাড়ায়, তারপরে আমি খাই। আর খেয়ে দিয়ে যদি ধরো শুয়ে যাই না, তাহলে আর আমার কাজ করতে অতটা এনার্জি লাগবে না, ওই জন্য আমি না খেয়েই শুয়ে পড়ি। আর যেহেতু আমি মুড়িটা অনেক দেরিতে খাই, মুড়ি হোক বা চাই হোক, তো ওটা আমি যেহেতু দেরি করে খাই, তো আমার দুপুরবেলা খিদেটাও খুব একটা পায় না। আর সবাই বলে খেয়ে নিতে, কিন্তু তখন যদি খাই না তো আমি ঠিকঠাক খেতেও পারি না, আর মানে ঠিক লাগে না আর কি আমার সেই সময়টা, ওই জন্যই আমি একটু দেরি করে খাই। তো এই যে যে যার সব কাজে চলে গেছে, মা তো শুয়ে পড়েছে, আর বাবাও চলে গেছে কাজে, আমার বরও চলে গেছে কাজে। এবার আমি ধীরে সুস্থে সমস্ত কাজগুলো গুছিয়ে নিতে পারবো। কলের জল তো আসেনি, তো কলের জলটা এবার যদি চলে আসে তাহলে আবার আরেকটা কাজ বেড়ে যাবে, তখন আবার খাবার জল টল নিতে হবে, সব জলগুলো ভরতে হবে ড্রামে চৌবাচ্চায়, কারণ ওগুলো খালি থাকলে সকালে উঠোন ধোয়া এসব কিছুই হবে না। তো এবার ধীরে সুস্থে কাজগুলো করলেও হবে না, আমার তো তাড়াহুড়ো থাকে বললামই। আর সব তো জলেরই কাজ, এবার জল তো লাগবেই, তো কত জল আর পাম্প দিয়ে তুলবো, পাম্প দিয়ে তুলে আর আমরা চান করি সব এই টাইম কলের জলেই, চান টান কুয়োর জলে কেউ করি না। আমার বর শুধু কুয়োর জলে করে, আর বাবাও মাঝে মধ্যে কলের জলে করে নেয়, কিন্তু আমার বর কুয়োর জলেই করে, ওর নাকি কলের জলে করলে আবার সর্দি টর্দি করে। তো যাই হোক, ওই কাজ তো আমার হয়ে গেল। এবার আমি অল্প আটা মেখে নেবো। আজকে তো বর খাবে না, তো শুধু বাবা আর মা আর এই দুধ গরম করে নিচ্ছি। রুটিগুলোও দুধ গরম করে করার পরে করে নিলাম, করার পরে এবারে এই রান্নাঘরটাকে লাগিয়ে দিয়ে চলে যাবো। আর ফ্রিজে গিয়ে একটুখানি আটা রেখে দেবো, যেটা দিয়ে সকালে রুটি হবে, সকালে সবাই গরম রুটি খাবে হুম ব্রেকফাস্টে।
তো এইসব করার পর দেখছি জল মহারাজ এতক্ষণে চলে এসেছে। এবার ওই যে বললাম বিকেল দিকে জল এলে আরও ঝামেলা, এবারে নাও জল টল ভরতেই হবে, খাবার জল কিছু করার নেই। আবার যদি কালকে সকালে জল না আসে তখন খাবার জল কোথায় থেকে পাবো? আর এই যে ফিল্টারেও আমাদের জল শেষ হয়ে গেলে, সবাই তো ফিল্টারেরই জল খায়। তো ওই জল টল ভরা হয়ে গেল। এবার নানাইয়ের কিছু জামা কাপড় ছিল যেগুলো ভালোভাবে শুকোয়নি, তো ওগুলো নিয়ে যাচ্ছি ওপরে ফ্যানের হাওয়ায় মেলে দেবো। আর এই যে পড়তে চলে এসেছে সবাই, আর তা করতে দেখেছি ইনি উঠে গেছেন ঘুম থেকে, উঠে তো কান্নাকাটি করছিলেন।
হ্যাঁ করবো না।
তারপরে এসে আবার একটু ভোলালাম, আদর করলাম, তারপরে গিয়ে একটুখানি চুপ করে বসেছিল।
হ্যাঁ, ঘুম থেকে উঠে বালিশটাকে গোছাতে বললো।
আর দেখো উঠে কাণ্ড, সমস্ত বালিশ টালিশও গুছিয়ে ওখানে রেখে দিয়েছে। আজকাল এটা শিখেছে, যেই ঘুম থেকে উঠবে বালিশগুলোকে ওখানে সাজিয়ে তারপরে সাইডে চুপ করে বসে থাকবে, এরকম বসে আছে।
এত কাজ করেছো তুমি, বলো?
আমার এটা দেখে খুব হাসি পাচ্ছিল।
বালিশটা কেমন করে রাখলে?
আমি বললাম, তুমি কি বালিশগুলোও গুছিয়ে দিয়েছো, মায়ের কাজ করে দিচ্ছ? বলছে হ্যাঁ আমি সব গুছিয়ে দিয়েছি। তারপরে সন্ধে হলো, তো সন্ধেবেলায় বাবা বলছিল যে খিদে খিদে পাচ্ছে, আর অনেকগুলো ভুট্টা এনেছিল বাবা, তো ওইগুলোকে সেদ্ধ করে নিলাম, যেহেতু বৃহস্পতিবার সেহেতু আর পোড়ালাম না ওগুলো।
এটা খেও না তুমি।
আর এই রোল বিস্কুটটা মা এনেছিল, দুজনে হাফ হাফ নিলাম। তো Nanai এক কামড় বসিয়েছে এটা থেকে। তো যাই হোক, নানাইকে এবার রাতের ডিনারটা করিয়ে দিচ্ছি, আর আমিও খেয়ে দিয়ে নেবো, সবার খাওয়া হয়ে গেছে। তো রাতের ডিনারটা করে ওকে শুইয়ে দেবো, ততক্ষণে ওর বাবাও চলে আসবে। আর তারপরে আমি নিচে গিয়ে বাকি যে কাজগুলো আছে সেগুলো করে নেব। আর তারপর তো বাসন টাসনও রয়েছে।
খাবে না?
আর আমাদের ছোটো মামা পুকুর থেকে মাছ ধরেছিল অনেক, তো এই যে মাছ দিয়ে গেছে, এই মাছগুলো রাতেই ভেজে রাখতে হবে, যদি সকালের অপেক্ষা করি তো মাছগুলো হয়তো স্মেল উঠে যাবে, খারাপ হয়ে যাবে। তো আমরা তো ফ্রিজে মাছ টাছ রাখি না, কোনো কিছুই রাখি না, তো সেই জন্য রাতে এগুলো ভেজে নিচ্ছি। ভেজে এই যে উপরে চলে এলাম। এবার গুড নাইট, টাটা, সবাই ভালো থেকো, আর চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও।